20শে জানুয়ারিতে নাকি কি হবে, বিশাল একটা ষড়যন্ত্র চলছে। যদি 20শে জানুয়ারি কেন, 20শে ফেব্রুয়ারি কেন, 20শে মার্চ যদি টের পাই, 5 কোটি লোকের সমাগম ঘটাবো ঢাকায় আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখন বাংলাদেশে রং বদলানো হচ্ছে। অতীতেও জুলুম করেছে, অতীতেও জুলুম করেছে, ফ্যাসিবাদের বন্ধু ছিল, ফ্যাসিবাদের পদবিধারী ছিল, ফ্যাসিবাদের সাথে হাতে হাত মিলিয়ে হাজার কোটি টাকা বানিয়েছে। এখন আবার শ্রম বদলে, রং বদলে এখন বিপ্লবী সাজতেছে, ঠিক নয় কি? বিপ্লবী সেজে আমাদেরকেই বলতে চাচ্ছে যে তোমরা কি না, তোমরা বাংলাদেশের বন্ধু না, আমরাই বন্ধু। কত বড় হাইজাকার! আমাদের গোটা বিপ্লবকে হাইজাক করার কাজ অর্ধেক করে ফেলেছে, বাকি অর্ধেক হাইজাক করার চেষ্টা চলছে, ঠিক নয় কি? প্রিয় ভাইয়েরা, কি বলবো, ইমাম, খতিব, মুয়াজ্জিন, ধর্মপ্রাণ সকল দিনদার মুসলিম ভাই বোনেরা, 10 নাম্বার মহাবিপদ সিগন্যাল দিয়ে গেলাম। আগামী দিনগুলোতে এই 10 নম্বর মহাবিপদ সিগন্যাল চলতে থাকবে, চলতে থাকবে। আমার মুখ দিয়ে আমি আর একদিন বলবো যে হ্যাঁ, সিগন্যাল এখন নামাও। ও ভাইয়েরা, কথাগুলি মনে রাখবেন। আপনারা মনে করেন না যে আপনারা বিপদমুক্ত হয়ে গেছেন। ঢাকায় থাকি আমরা টের পাই, ঘুমের মধ্যেও টের পাই, জাগরণের মধ্যেও টের পাই। গ্রামে আপনারা অতটা বুঝবেন না, এই জন্য বুঝগুলো দিয়ে গেলাম। আমরা আছি আমাদের ইউনূস সরকারের সাথে, আমরা ডক্টর ইউনূসকে বিশ্বাস করি, আমরা জেনারেল ওয়াকারকেও বিশ্বাস করি, আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিশ্বাস করি। কিছু কিছু মীরজাফর থাকতে পারে, তাদেরকে সাবধান বানিয়ে দেই। ওই রেজিম যেমন মামলা দিয়েছিল, নতুন করে কিন্তু আবার সেই ষড়যন্ত্র হচ্ছে, সুযোগ পাচ্ছে না এখনো। এই জন্য স্লোগান দিলাম, আমাদের অতীত নির্যাতনের কারণে তোমাদের মাথা এ দেশ থেকে বহিষ্কৃত হয়েছে। আবার যদি রাষ্ট্রশক্তি দিয়ে জুলুম শুরু করো, এইবার তোমাদের বডি বাংলাদেশ থেকে নিক্ষিপ্ত হবে দিক দিগন্তে। ঠিক নয় কি? কেউ থাকতে পারবে না ইনশাআল্লাহ। কোন রয়ের দালাল, অবশিষ্ট কোন ফ্যাসিবাদী, অবশিষ্ট কোন বাংলাদেশ বিদ্বেষী এবং ভারত প্রেমিক এই বাংলাদেশে আমরা আমাদের আল্লাহ থাকতে দেবেন না, আমরা জানি ইনশাআল্লাহ। সেই বলেই কথাটা বললাম। আজকে স্লোগানটা লিখে রাখবেন। কি স্লোগানটা দিয়েছিলাম? অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল। ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে, ক্রুদ্ধ টাল মাটাল উত্তাল উন্মাতাল। আমরা এখন যুদ্ধের মোডে পাগল হয়ে যাব। পাগল মানে ওই ম্যাড হাউজের পাগল না, বুদ্ধিমান পাগল। কি পাগল? বুদ্ধিমান পাগল হব। জীবনটা হাতে নিয়ে নেব ইনশাআল্লাহ। আমাদেরকে নিয়ে নতুন করে কোনো ষড়যন্ত্র করিস না, যদি বাংলার জমিনে কেউ থাকতে চাস। ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে কি বলবো, আপনারা সারাদিন আজকে ওয়াজ শুনেছেন, সারাদিন ওয়াজ শুনেছেন। আমি জানি সারাদিন ওয়াজ শুনতে শুনতে শ্রোতাদের ব্রেইনটা কি হয়ে যায়, স্পেস হারায়, এঙ্গেজ হয়ে যায়। সেজন্য আমি লম্বা ওয়াজ করব না আজকে, আমি লম্বা লম্বা ওয়াজ করবো। আমি এই মাহফিলে আসতাম না, শুধু চিন্তা করলাম যে এটা তো আমার এলাকা, কালকে অনেক দূরে একটা মাহফিল ছিল, যাইনি, সঙ্গত কারণে যাইনি। কারণ আমরা অতীতে মাহফিলে মাহফিলে ঘুরেছি, আর নাস্তিক কুবুদ্ধিজীবীরা আমাদের ক্ষমতার প্রাণ কেন্দ্রগুলো দখল করে আমাদেরকে দেশ ছাড়া করেছে। ঠিক নয় কি? এই জন্য যেসব ওলামাদের সামর্থ্য আছে, জ্ঞান আছে, তারা ঢাকায় থাকবেন, আর আপনারা জনগণ তাদেরকে মাহফিলে টানবেন না। এবার তাদেরকে বলেন আপনারা ঢাকায় অবস্থান নেন। আজকে আবার একটা স্লোগান দেব, কারণ দেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, কল্পনার বাইরেও খারাপ। আগামী দিনগুলি আরো কল্পনাতীত খারাপ আসতেছে। আক্রমণ হানার নেপথ্যে পর্দার অন্তরালে সব আয়োজন শেষ, শুধু সময় গুনছে ওরা। বাংলাদেশের শত্রুরা, বাংলা ভাষার শত্রুরা, আল্লাহর শত্রুরা।
এই জন্য আজকে আবারও স্লোগান দেব। এই স্লোগান আমার আল্লাহ এই বাংলার জমিনে বাস্তবায়ন করবেন। আমি যদি নাও দেখতে পারি, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার জন্য কাজ করি না, নিজের আত্মপ্রশংসার জন্য কাজ করি না, আমরা কাজ করি আমাদের মালিকের জন্য। আমি আগেও বলেছি অনেক মাহফিলে যে আমি আল্লাহর জন্য উৎসর্গিত একটা শিশু ছিলাম। আমার মা বাবা আমাকে আল্লাহর জন্য উৎসর্গ করেছেন যে কোনো এক কারণে, সেই কারণটা আমি বলবো না, সেটা অনেক বড় কারণ, সেটা আমার অস্তিত্বে আছে। এই জন্য আমাকে কেউ বন্দি করতে পারবে, কিন্তু সে আর ওই দেশে থাকতে পারবে না, থাকতে পারবে না, না, না ইনশাআল্লাহ। আমাকে নির্যাতন করতে পারবে, নির্যাতন করার পর টিকতে পারবে না কখনো। আমি আমার কথাই বলছি, কিন্তু শব্দটা হবে আমাদের, আমরা যারা আল্লাহর কাজ করি, আমাদেরকে বন্দি করা যায় কিন্তু টেকা যায় না, আমাদেরকে নির্যাতন করা যায় কিন্তু শেষ রক্ষা হয় না। তো সেদিন আমি সারা বাংলাদেশের মজলুমদের পক্ষ থেকে তিনটা স্লোগান দিয়েছিলাম। এক নম্বর, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। পেয়েছেন? সেই স্লোগানটা কাজীর মুখে আপনাদের পক্ষ থেকে দিয়েছিলাম আমি সেদিন, সারা বাংলার মজলুমদের পক্ষ থেকে দিয়েছিলাম, নিজের পক্ষ থেকে না, সারা বাংলার মজলুম আলেমদের পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম দেলাওয়ার হোসেন সাঈদীর পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম মতিউর রহমান নিজামীর পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম আব্দুল কাদের মোল্লার পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম ইলিয়াস আলীর পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম গুম হয়ে যাওয়া আয়নাঘরের সে নির্যাতিত বন্ধুদের পক্ষ থেকে দিয়েছিলাম। আল্লাহ কবুল করেছেন তো? স্বাধীন বাংলাদেশ স্লোগান দেন না।